কিভাবে একটা মেয়ের পোশাক টোশাক শরীরেতে খুলে ফেলায়, ভাগ্নে জামা কাপড় সব খুলে ফেলেছে। খুলে ফেলে আমার ভাগ্নে আবার টাইনে উঠে মোবাইলে বলতেছে আমাকে বাঁচান, আমার সব শরীরে সব কিছু ছিঁড়ে ফেলাইতেছে। আমার ভাগ্নি কোনো রকম দরজা খুলে দৌড় দিছে। দৌড়টা দেওয়ার পর আমার ভাগ্নে এসে দেখি আমরা এই পড়ছি। তারপর ওই বের করলাম কি অবস্থা, কয় তোরা পঞ্চাশ হাজার টাকা নিলে নিবি, না নিলে নাই। পঁচিশ হাজার টাকা হাতে দিয়ে একটা সাদা কাগজ আনছে, আইনা একটু কোনো রকম স্টাম্পটা নিছে। স্টাম্পটা নেওয়ার পর হেরান নিয়ে কয় এখন শুয়ারের বাচ্চা যাবি রবিবার এক টাকা নিবি। আর পর ওই মেয়ে অনেক অত্যাচার তো করছে। তার ওই যে বয়সটা ছিল আমার ভাগ্নে ওই মেয়ে চাইছিল আমার ভাগ্নে এখানেই শেষ বানাইলা চাইছিল। আমার ভাগ্নির পরে আবার বলছে আমরা যাওয়ার পর ভাই বিচারটা কি, কয় তোর ভাগ্নিরে ভাগ্য কিছু করতে পারলাম না, সব কিছু খোলা খুলে লাইছিলাম, আরো চাইছিলাম তোর ভাগ্নির অনেক কিছু করবো। তো আমাদের এটা করার পর আমার ভাগ্নি পঁচিশ হাজার টাকা পাইছে।
একটা না আমার শিশু তুই গেছে দুইটা বাপ নাই, খালি মা আর তার এই মা কামাই করে খাওয়াইতে এই মায়ও চলে গেল গিয়া।
আপনাদের দাবি কি? কি চাচ্ছেন বলেন?
ফাঁসি চাই, ডাইরেক্ট ফাঁসি।
কার ফাঁসি চান?
যে বিচারটা করছে তার ফাঁসি চাই।
কে সে কে?
ওয়াহেদ মিয়া, ওয়াহেদ মিয়া বাড়িওয়ালা, সে সে অন্যায়ভাবে মেরে অনেক অনেক বিশ্রী বিশ্রী বকা হতেছে, এই কারণে সহ্য করতে না।
রুমের মধ্যে আটকাইয়া দুনিয়ার খারাপ ভাষা কথা কইছে আমার
রুমের ভিতরে আটকাইয়া অনেক অন্যায় অন্যায় করছে ওর সাথে, অনেক বিশ্রী বিশ্রী কথা কইছে, ঘৃণের ঠেলায় অপমানে।
এই বিচি কেচি কথার লাগে আমার মায়া দুনিয়া ছাইরা গেছে গো। লজ্জার।
হ্যাঁ হ্যাঁ অনেক কাজ করার চেষ্টা করছে।
কাজ করার চেষ্টা করছে
এবারে সে না, তার একজন বন্ধু ছিল, সব বিএনপির লোক, এরা বিএনপির লোক। আর অথচ আমি এটা জানতাম, তার ওয়াইফ আনাইয়াও তারপরে খোলাইছে। আমার ভাগ্নি একা ছিল আমাদের বাসা দিয়ে এই করে ভাগ্নি কোনো রকম ভাগটা গেটটা খুলে দৌড় দৌড় দিয়ে নিচে এসে পরে দিয়ে আমরা চলে আসি। তারপর আর গজারি নিয়ে বেরিয়েছি। গজারি নিয়ে বেরোনোর পর কয় তোকে তোকে তো সবটির আজকে পিটামো, তা পঁচিশ হাজার দিলাম, এই পঁচিশ হাজার টাকা নিয়ে চলে যাবি, পঁচিশ হাজার টাকা নিয়ে চলে যাবি। আমার ভাগ্নি সে ঘিন্নায় যে বিচার যেমন করে আসতে যে বিচারই পাইলাম না, তাহলে ঘিন্না কি হলো? পঁচিশ হাজার টাকা দিয়ে সে পরের দিন সকালে সে বিষ খায়। বিষ খাওয়ার পর আমার মেডিকেলে যেতে না যেতে রিক্সা দেওয়া, রিক্সা যেমন যারা নিয়ে গেছে।
খলিল, খলিল কে? খলিলের পরিচয়টা একটু বলবেন।
পরিচয় পলা খলিলের পরিচয় হলে যে খলিলে এখানে বিএমপি করে, আমরা যতটুকু জানতে পারছি বিএমপি করে। আর খলিলে মাদক ব্যবসায়ী, সে মাদক ব্যবসায়ী সে সে না, এখানে আরেকজন তার সাথে পার্টনার ছিল, একই পার্টনার ছিল, তাহলে ওখানে সাথে পার্টনারটা ছিল ওহিত, ওহিত যে পার্টনার যে ওহিত সাহেব, হ্যাঁ হ্যাঁ বাড়িওয়ালা, সে ওহিত সাহেবও ছিল।
ওয়াহিদ মেয় কি ও বাড়িওয়ালা? বাড়িওয়ালা
তারা রাজনীতি দল, তারাই এই কাজটা করা হয়েছে। আবার এমনকি আমার ভাগ্নি তার চার পাঁচজন পুরুষের সামনে, একটা মহিলার সামনে তার এত কিভাবে একটা মেয়ের পোশাক টোশাক শরীরেতে খুলে ফেলায়, তাহলে এটা তো কোনো একটা বিচারের মধ্যে হলো না। তো আমার হাতে পঁচিশ হাজার টাকা আমার ভাগ্নি হাতে দিছে, আমরা টাকা নেবো না, আমাদের গজারির ভয়টা কয় নিবি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা নিয়ে যা।
খলিলের খলিলের সাথে কি শুধু সম্পর্ক ছিল নাকি সম্পর্কের সম্পর্কের দোয়াই দিয়ে,
না খলিলে খলিলে তাকে খোলে হ্যাঁ না না খলিলে তাকে বিয়ে করতে চাইছে।
বিয়ের দোয়া দিয়ে কি এরকম অনেকবার?
হ্যাঁ হ্যাঁ তার খলিলেই জামাই, খলিলে জামাই কোন খলিলে চাইতেছে বিয়ে করবো না, কেন তার বাসায় ভাড়া থাকে, খলিলে তার সাপোর্টটা টানছে। খলিলের ওয়াইফে, খলিফের এই যে খলিলের ওয়াইফ বাসা কাজ করে, এর বাসায় কাজ করে, যে যে বিচারক ওর বাসায় যে বিচার করতে চেয়েছিল আমাদের, ওই ওই বাসায় কাজ করতে কাজ করে, সের জন্য সে এরকম করছে। আমি অনেকবার কান্দা করে রিকোয়েস্ট করছি ভাই আমাদের গজারি দিয়ে ফেলেন না। সে আমাদের আতার ভাই এরা সবাই ছিল, যে পুরুষরা ছিল, সে আমার গজারিতে বাইর করে কত ভার্তুমি নিয়ে পিটামু। তাহলে কেন ভার্তুমি নিয়ে বিচার? আপনি তো একদম বাড়িওয়ালা, একজন তো বিচারক, তাই না? তো একজন মেয়েরে তো আপনি হস্তান্তর এইসব করতে পারেন না। মেয়ে যে বয়সটা বলছে আমার বাঁচান, আমার সবকিছু খুলে লাইতেছে, এটার চিনার কি থাকতে পারে? আমার ভাগ্নি এই জিদ্দে বাসা যায়, পরের দিন সকালে যায় টাকা এরকম থুইয়া আমার ভাগ্নি চলে গেছে দুনিয়া থেকে। আবার একটা কথা, আমার ভাগ্নি জানার সময় রিস্কা আছে, যারা নিয়ে গেছে, যারা নিয়ে যাওয়ার পর আমার ভাগ্নি একটা কথাই বলে গেল, আমি ওহিদ মিয়ার জন্য মারা গেলাম আজকে, ওহিদ মিয়ার জন্য। তাহলে ওহিদ মিয়ার কি এতই টাকা পয়সার দরকার, এত ইজ্জত দরকার, আমার ভাগ্নির রুমে নিয়ে এইসব কাজটা করা লাগে? এইসব তো করা ঠিক না।
পরে গিয়ে।
তাহলে আমি একটা বিচার দেবো, আমি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমার একটাই অনুরোধ, আপনি একজন মহিলা মানুষ, আমার ভাগ্নি একজন মহিলা মানুষ, আপনি আমার মার মতন, এই বিচারটা সূক্ষ্ম জানি সুন্দর মতন বিচার হয়। আমি ওহিদ মিয়ার ফাঁসি চাই, ডাইরেক্ট ওহিদ মিয়ার ফাঁসি চাই। একজন বাবাখোর, সে ওহিদ মিয়ার ফাঁসি চাই আমরা, বুঝছেন? সে একজন বাবাখোর, সে একজন বাবার ডিলার, সে বাবা ব্যবসা।